কথা, কোন চিটফান্ডের জেলখাটা আসামি সিপিএমের কি ধরিয়ে দিল, এতে আমাদের কিচ্ছু যায় আসে না। দ্বিতীয় কথা, যে মানুষ কুণাল ঘোষের কথায় উস্কায়, কুণাল ঘোষের কথায় ইনস্টিগেট হয়, তারা কতটা শিক্ষক শিক্ষিকা হওয়ার যোগ্য সে প্রশ্ন রয়ে যায়। SSC থেকে ভাতাশ্রী, জেলখাটা আসামির কথায় যারা নাচে, তা কি শিক্ষক শিক্ষিকা হবে? কি শিক্ষক শিক্ষিকা হবে বলুন তো? কি বাচ্চাদেরকে গিয়ে কি শেখাবে স্কুলে? জেলখাটা আসামির কথায় নাচছে, যদি কাজ নেই। তারা যখন আইনজীবী যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছে তাদের কাছে আসবে, তাদেরকে খাবার ব্যবস্থা করে দেওয়া হবে, তিরপলের ব্যবস্থা করে দেওয়া হবে। তারা যখন মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাইতে যাবে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এটাই তো রাজ্যের পুলিশের একটা দুমুখো ব্যাপার। পোস্টার মেরেছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি বলেই আজকে এই সমস্ত অসভ্যগুলো তারা সাহস দেখিয়েছে বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবির ওপরে দাঁড়িয়ে থাকবার। ওটা বিচারপতি বিশ্বজিৎ বসুর একার ছবি নয়, ওটা একটা সাংবিধানিক আদালতের বিচারপতির ওপর উনি দাঁড়িয়ে রয়েছেন, একটা সংবিধানের ওপর দাঁড়িয়ে রয়েছে অসভ্যগুলো। আর পিছন থেকে কিছু তৃণমূল কংগ্রেসের মদতদাতা এদেরকে উস্কানি দিচ্ছে, অসভ্য। জেলখাটা আসামির কথায় যারা নাচে, তা কি শিক্ষক শিক্ষিকা হবে? কি শিক্ষক শিক্ষিকা হবে বলুন তো? কি বাচ্চাদেরকে গিয়ে কি শেখাবে স্কুলে? জেলখাটা আসামির কথায় নাচছে, যদি কাজ নেই। এদের তো আইনজীবী রয়েছে, প্রচুর টাকা এরা খরচা করে, এদের আইনজীবীদেরকে কোটি কোটি টাকা দেয়, তো সেই আইনজীবীদেরকে দিয়ে মামলা করা ঠিক করে কুণাল ঘোষের শরণাপন্ন হতে হয়েছে, এত দুর্ভাগ্যের দিন এলো এদের।
কুণাল ঘোষ বলছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা একেবারে 27 লক্ষ টাকা, 23 লক্ষ, কয়েক লক্ষ লক্ষ টাকা নিয়েছে মামলা করার জন্য।
আইনজীবীরা ফিজ নেবে সেটাই স্বাভাবিক, সবার ইনকাম তো চিটফান্ডের টাকায় হবে না, তারপর মমতা ব্যানার্জি প্রিজন ভ্যান চাপড়াবে। আইনজীবীরা ফিজ নেবে সেটাই স্বাভাবিক, কিন্তু সেই জন্যেই কি এইসব অসভ্যতামি করেছে? না তো। তারপরেও আমি যা শুনেছি ফিরদৌস শামীম বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য তারা তো এটাকে ডিনাই করেছেন। অসভ্যতামি চলছে, যে যাদেরকে সামনে রেখে একটা বোড়ে হিসেবে ব্যবহার করছে, কল্যাণ ব্যানার্জি হোক, বিকাশ রঞ্জন ভট্টাচার্য হোক, তারা হাইকোর্টের প্রথম সারির আইনজীবী, তারা মামলা করলে এত টাকা ফিজ হবে এটা স্বাভাবিক, অস্বাভাবিক না।
আচ্ছা, কুণাল ঘোষ একটার পর একটা মন্তব্য করছে, কখনো বলছে মীনাক্ষী দিকে একেবারে যাচ্ছাতাই ভাবে দিনু মাসি না মিনু মাসি এরকম ভাবে এই ধরনের মন্তব্য করছে, দরদি মাসি বলছে। তারপরে সেলিম বাবুকে যে রয়েছে সেলিম স্যারকেও এরকম ভাবে উল্টো পাল্টা ভাবে কটাক্ষ করছে। তারপর বিকাশ রঞ্জনকে মুখ্যমন্ত্রী বলেছিল আইসোলেটেড করা উচিত। সব রাগ সিপিএম এর ওপর কেন?
হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার। আর তুমি যদি এখন আশপাশের এত ডালকুত্তা চেঁচাচ্ছে, তুমি যদি প্রত্যেক কটা জিনিস নিয়ে জিজ্ঞাসা করো মুশকিল হবে আমাদের উত্তর দিতে। ও কি বললো না বললো কার কি যায় আসে? কি যায় আসে? কিচ্ছু যায় আসে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কুণাল ঘোষকে জেল খাটিয়েছে, অন্য কোনো দল না। সব বেকার কথা, অসভ্যের কথা, অসভ্যের বাক্য।
আচ্ছা, মুখ্যমন্ত্রী এই যে চাকরিহারাদের জন্য যে ভাতার ব্যবস্থা করছে, এই ভাতাটা কি?
একদম মুখ্যমন্ত্রী বলতে পারবেন, আর শিক্ষকদেরকে জিজ্ঞেস করব যে আপনাদের অবস্থান, আপনারা আর প্যারা টিচারও নন, আপনারা আর প্যারা টিচারও নয়, আপনাদেরকে বলেছে ভাতা দেব।
মানে না তারা
ছিলেন শিক্ষক, SSC হয়ে গেলেন সোজা ভাতার ওপর নির্ভর করা, ভাতাশ্রী। SSC-র থেকে ভাতাশ্রী, এগিয়ে বাংলা।
সুপ্রিম কোর্টের রায়ের পর এটা কি গ্রহণযোগ্য? সুপ্রিম কোর্ট তো এক প্রকার রায় দিয়ে
সুপ্রিম কোর্ট বুঝবে, শুনুন, সব মাথা ব্যথা আমাদের নয়, সুপ্রিম কোর্ট বুঝবে। যেমন কলকাতা হাইকোর্টকেও বুঝতে হবে। বিচারপতি রাজাশেখর মান্তার বাড়ির বাইরে পোস্টার মারা হয়েছিল, হাইকোর্ট নাকি খুঁজে বার করতে পারেনি সেই পোস্টার কে মেরেছিল। আজকে বিশ্বজিৎ বসুর ছবির ওপর দাঁড়িয়ে উঠেছে। হাইকোর্টকে বুঝতে হবে, সব মাথা ব্যথা আপনার আমার নয় তো, হাইকোর্টকে বুঝতে দিন, সুপ্রিম কোর্টকে বুঝতে দিন, বুঝতে হবে।
বিশ্বজিৎ বসুর উপর একেবারেই যখন ছবির উপরে
হাইকোর্ট বুঝুক, হাইকোর্ট বুঝুক, হাইকোর্ট বুঝুক, হাইকোর্টেরও কিছু দায় দায়িত্ব আছে, হাইকোর্টকে বুঝতে হবে।
পুলিশ তখন নিষ্ক্রিয়, চপ মুড়ি সব।
এই কলকাতা হাইকোর্ট রাজাশেখর মান্থার বাড়ির বাইরে যে পোস্টার মারা হয়েছিল, আজ অবধি তার কিছু খুঁজে কুলকিনারা করে উঠতে পারেনি। যে পুলিশের ওপরে হোক বা যার ওপরেই হোক, যার ওপর ডিপেন্ড করেছে, কেন আজ অবধি খুঁজে বার করতে পারেননি? সেদিনকে যারা পোস্টার মেরেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি বলেই আজকে এই সমস্ত অসভ্যগুলো তারা সাহস দেখিয়েছে বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবির ওপরে দাঁড়িয়ে থাকবার। হাইকোর্টকেও বুঝতে হবে, হাইকোর্টকেও শক্ত হাতে ধরতে হবে। সব শুধু আমরা বলবো আর আমরা করবো আর আমরা চেঁচাবো, এ হতে পারে না।
আচ্ছা, কালীঘাট অভিযানে আজকে একেবারে কয়েকজন চাকরিহারাকে এক প্রিজন ভ্যানে তুলে নেওয়া হলো, কিন্তু সেই ছবিটা অন্যরকম, এই হাইকোর্টের ক্ষেত্রে অন্যরকম কেন?
তা স্বাভাবিক, স্বাভাবিক। তারা যখন আইনজীবী যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছে তাদের কাছে আসবে, তাদেরকে খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে, তিরপলের ব্যবস্থা করে দেওয়া হবে। তারা যখন মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাইতে যাবে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এটাই তো রাজ্যের পুলিশের একটা দুমুখো ব্যাপার।
কিন্তু পুলিশ কি তাহলে নিজের ভূমিকা পালন করছে নাকি দলদাস?
পুলিশের আবার কিসের ভূমিকা? তৃণমূলের দালাল সবকটা, পুলিশ তৃণমূলের দালাল, এতে আবার নতুন কিছু আছে?
এক করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজের দল সম্পর্কে এই ধরনের মন্তব্য করলো।
আমি বললাম তো হাইকোর্টে দাঁড়িয়ে ওনার দলই ওনাকে বলেছেন মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। আমরা তো বলিনি, আমরা বলেছি। উনি সিপিআইএম এর সময় এমপি হয়েছিলেন, তার কারণ রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ ছিল, ভোট করে উনি জিতেছিলেন। উনি সিপিআইএম এর সময় এমপি হয়েছিলেন, সিপিআইএম এর লোক হাইকোর্টে দাঁড়িয়ে বলেনি মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। তার কারণ রাজনীতির শিষ্টাচার, রাজনীতির সৌজন্য আমরা জানি, বামপন্থীরা জানে, জানে বলেই কোনোদিন এরকম বিলো the belt আক্রমণ আমরা করিনি। নিজের দলের সাংসদ সম্পর্কে অবস্থান, তৃণমূলের নেতারা কল্যাণবাবু সম্পর্কে এই কথা বলেছেন, আমরা বলিনি। আমাদেরকে ভয় পেতে হবে না, আমাদেরকে দেখে শিখুক আর নিজেদের দলের ওইসব ছাত্র যুব নেতাদেরকে শেখাক। চুরি দুর্নীতির বাইরেও রাজনীতিবিদ হয়ে উঠবার জন্য, সমাজের 10 জনের একজন হয়ে উঠবার জন্য কিভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য হতে হয়, ভয় হতে হবে না, তার জন্য ভালোবাসার একজন হয়ে উঠতে হবে।